এত সুন্দর
রাজবাড়ির টানে এবং মাটির টানে।
আর কোথাও নাই।
হ্যাঁ, নির্মল রাজবাড়ির মতো এত সুন্দর, রাজবাড়ির মানুষের মতো এত ভালো মানুষ, এত ভালো, মানে ভালো মনের মানুষ, রাজবাড়ির মানুষের বিগ হার্ট।
হ্যাঁ, অবশ্যই।
তারা অনেক মানুষকে ভালোবাসতে জানে।
হ্যাঁ, আর তারা খুব তাড়াতাড়ি মানুষকে হার্ট টাচ করতে পারে, হৃদয়টাকে ছুঁয়ে ফেলতে পারে।
আমরা চাই আমাদের রাজবাড়িটা সবার উপরে থাক, বিশ্বের কাছে, ইয়েস না, thank you.
হ্যাঁ,
আমি সবার কাছে দোয়া চাচ্ছি যে আমার রাজবাড়ি, আমরা তো প্রবীণ মানুষ, আমরা তো অনেক পুরনো, এই রাজবাড়িতে জন্ম আমাদের, কিন্তু আমরা রাজবাড়িটাকে এত জান পরাণে ভালোবাসি, আমরা অস্ট্রেলিয়া থেকে ফিরে আসি আবার সে রাজবাড়ি শিকড়ে, এটা আমাদের শিকড়, এটা আমাদের শিকড়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা অবশ্যই অবশ্যই মাটির টানে এবং রাজবাড়ির টানে,
এত সুন্দর পরিবেশ, এত সুন্দর,
রাজবাড়ির টানে
আর কোথাও নাই।
হ্যাঁ, নির্মল বাতাস এই রাজবাড়ির বুকেই আছে।
এবং মাটির টানে। রাজবাড়ি বুকে নাই। এবং রাজবাড়ির জেলার মানুষদেরকে,
নাই, আমরা যেখানে আটলান্টিকের পর উপায় নাই, ওখানে বসেও আমরা রাজবাড়ির কথা স্মরণ করি।
জি, এবং রাজবাড়ী জেলার মানুষের মন মানসিকতা এত ভালো তা বলার আর সীমা নাই।
আমি মনে করি যে আমরা এই রাজবাড়িটাকে এত সুন্দর করে গড়ব যেন রাজবাড়িটা একটা মডেল হয় সারা দেশের, সারা বিশ্বের।
ইনশাল্লাহ আমাদের কন্টেন্টগুলো দেখবেন,
হ্যাঁ, ওনাকে
Thank you,
আমাদের কন্টেন্টগুলো দেখবেন
দেখি আমি মাঝে মধ্যে।
thank you,
এবং অবশ্যই
হ্যাঁ, দেখি
thank you,
আমাদের কন্টেন্টগুলোকে
আপনাকে।
bye, ভালো থাকো।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।